নারী হচ্ছে আপনার মা, নারী হচ্ছে আপনার বোন, আবার সেই নারী হচ্ছে আপনার সহধর্মিণী। তাহলে নারীকে কেন সব জায়গায় অবহেলিত হতে হয়? নারীকে কেন তার প্রাপ্য সম্মানটুকু দেওয়া হয় না? জাতির কাছে আমার একটি প্রশ্ন রইল। আমাদের আশেপাশে প্রতিনিয়ত এমন ঘটনাগুলো আমাদের চোখে পড়ে। যেমন একটা মেয়ের যখন বিয়ে হয়, যখন সে শ্বশুরবাড়িতে যায়, তখন সেই শ্বশুরবাড়ির লোকজনই হচ্ছে তার সবচেয়ে আপনজন। কিন্তু সেই জায়গাতে যদি নারীকে অবহেলিত হতে হয়, অসম্মানিত হতে হয়, তাহলে নারী যাবেটা কোথায়? একটা মেয়ের বিয়ের পরে যদি তার শ্বশুরবাড়ির লোকজন ভালো না হয়, তার হাজব্যান্ড তাকে ভালো না বাসে, তাকে অত্যাচার করে, তাহলে একটা নারী কোন পর্যায়ে গিয়ে পড়ে একবারও ভেবেছেন? তখন একটা নারীর মনের অবস্থাটা বা মানসিক অবস্থাটা কি হয়? তো আমাদের প্রত্যেকটা পরিবারের উচিত, আমি মনে করি, যে নারীকে তার প্রাপ্য সম্মানটুকু অন্তত দেওয়া। কারণ একটা নারী শ্বশুর বাড়িতে যখন যায় বাবার বাড়ি ছেড়ে, তখন কিন্তু তার বাবার বাড়িটাও তার জন্য পর হয়ে যায়। যেমন হচ্ছে নিজের বাবা মাই কিন্তু ওই সময় মানে যতটুকু দায়িত্ব নিয়ে থাকে বিয়ের আগে, ওই দায়িত্বটা তখন ছেড়ে দেয় যে ওই মেয়েটার হাজব্যান্ডের উপরে। তো তার হাজব্যান্ডও যখন তাকে ওইরকমভাবে টেক কেয়ার করে না বা সব জায়গায় অবহেলিতভাবে রাখে, আবার হচ্ছে নির্যাতন করে, তখন একটা মেয়ে কী করবে? তখন একটা মেয়ের কী করার আছে? তখন মেয়েটা হয়তো এক সময় অত্যাচার অন্যায় সহ্য করতে না পেরে বাধ্য হয়ে ডিভোর্সের মতো পথটা বেছে নেয়। তখন নারীকে সমাজ এবং নিজের পরিবার থেকেও অনেক হেনস্থ শিকার হতে হয়, অনেক কথা শুনতে হয়। কিন্তু এখানে আসলে তো মেয়েটার কোনো দোষ নেই। তাহলে কেন একটা ডিভোর্সি মেয়েকে সমাজে এত এত খারাপ চোখে দেখে? কেন ডিভোর্সিরা মানে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না? আর ডিভোর্সি মেয়েগুলা কেনই বা সমাজে 8-10টা সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে পারে না? কেনই বা তাদেরকে সব জায়গাতে নির্যাতিত অবহেলিত হতে হয়? তারা কি কম চেষ্টা করে নিজের সংসারটা টিকিয়ে রাখার জন্য? একটা মেয়ে, আমার বিশ্বাস, আমি যেহেতু সংসার করি, সংসারের প্রতি আমার যতটা ধারণা আছে, কখনোই একটা মেয়ে নিজে থেকে চায় না যে তার সংসারটা ভেঙে যাক। একটা মেয়ে বিয়ের পরে তার সংসারকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। একটা মেয়ের কাছে তার সংসারটাই সবচেয়ে বড় বিয়ের পরে। আর কোন মেয়েই বা চাইবে ইচ্ছা করে তার নিজের সংসারটা ছেড়ে চলে আসতে? কেউ কি চায়? আমি যেমন চাই না, আমার বিশ্বাস কোনো মেয়ে সেটা চায় না। কিন্তু যারা ডিভোর্সের মতো পথটা বেছে নেয়, তারা বাধ্য হয়েই নেয়। তারা অনেক অন্যায় অত্যাচারের শিকার হয়েই বাধ্য হয়ে তারা ডিভোর্স দেয়। তখন এই মেয়েটাকে আবার সমাজে মানুষের কথা ছাড়া মানে ভালো কোনো তো আশা করতেই পারে না। তাকে আরও জায়গায় জায়গায় হেনস্থর শিকার হতে হয়, অবহেলার শিকার হতে হয়, অত্যাচারের শিকার হতে হয়। তার নিজের ফ্যামিলি থেকেই তাকে অবহেলা করা হয়। কারণ হয়তো বাবা মা, নিজের বাবা মাও তাকে ওইরকমভাবে টেক কেয়ার করে না একটা ডিভোর্সি মেয়েকে। মানে বিয়ের আগে যতটা প্রাধান্য দেয়, বিয়ের পরে ডিভোর্স হয়ে যদি বাবার বাড়ি চলে আসে, তাহলে কখনোই মেয়েটা তার প্রাপ্য সম্মানটুকু কখনোই তার বাবার বাড়িতেও পায় না। তার ফ্যামিলির আদারওয়াইজ লোকজনের কাছ থেকে তো পায়ই না, বরং তার নিজের বাবা মা থেকেও পায় না।
আমি দেখছি এমন অনেক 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 ফ্যামিলি আছে যারা ডিভোর্সের পরে মেয়েকে বাড়িতে পর্যন্ত থাকতে দেয় না। তখন এই মেয়েটা কোথায় যায়, কোথায় গিয়ে দাঁড়ায়? বাধ্য হয়ে তাকে রাস্তায় রাস্তায় ঘুরতে হয়, মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হয়। কেন মেয়েরা এরকম করবে বা কেন ওইরকম পথে যাওয়ার জন্য বাধ্য করবেন? আপনারা আর যাই করেন, কিন্তু কখনো নারীকে ডিভোর্সের মতো পথটা বেছে নেওয়ার জন্য বাধ্য করবেন না। সকল পুরুষের কাছে আমার বিনীত অনুরোধ। জানি আমার কথাগুলো সবার ভালো লাগবে না, অনেকের কাছে ভালো লাগবে না, তিতা লাগবে, কিন্তু তিতা হলো কথাগুলো সত্য, যেটা একদম বাস্তব, সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। তো যাই হোক, আমার যদি কোনো কথার মধ্যে ভুল ত্রুটি থেকে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দিনগুলো সুন্দর হোক, সবার ভবিষ্যৎ হোক উজ্জ্বলময়। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।